যেটা নেয়, যেটা নিয়ে খুশি 42 করে। আবার তো এটা বাবা একদম বাউন্ন, এটা বাদ। যেটা নেয় 42 করে বাস। যেটা নেয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 page থেকে জানাই আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার
কোনো সমস্যা নেই। আমার দুশি মারলে এন তাহলে 42 করে পিস।
15ই সেপ্টেম্বর। দেখতেছেন আমাদের সেই ব্যাপারী ভাই খুব গরম আজকে। যেটাই মন চায় ওইটাই নেন আপনারা, যেটাই মন চায় 42, যেটাই মন চায় 42। তো আজকে আমরা আসছি এই হাটের দীর্ঘ প্রায় দুই হাট আমরা এই হাটে আসি নাই এবং কথা বলতে পারি না। আমরা আপনাদেরকে এই হাটের আজকে বাজার সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই, কত নিল এই জোড়া? 108। সময় দর্শক দেখলেন আপনারা ইতিমধ্যে এক জোড়া গরু বিক্রি হয়ে গেল 1,08,000 টাকা। তো আমরা আলী জৌনপুরি ভাইয়ের সাথে কথা বলি। ওনার আজকে 42 42 করে যে উনি গরু কাস্টমার ডাকতেছে, দেখি কাস্টমারের সাথে উনি কি বলে এবং কি বলে, আমরা একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে ভিডিও শুরুতে দেখলাম যে আপনি 42 42 করে ডাকতেছেন, কি জোড়া 42 না?
না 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 না, আজকে আমার দেশ, আমার দেশের হাট, ওই উপলক্ষে কাস্টমারও নাই, ক্রেতা শূন্য।
হ্যাঁ? হ্যাঁ। কাস্টমার নাই।
তে বলছি কি এটা বাদ দে, যেটি আছে আর আছে দুইটা চারটে পাঁচটা আছে মাত্র বাচ্চা।
আচ্ছা, যেটি আছে। আচ্ছা, এটা বাদ কেন? এটা বাদ কেন? এটা এটা কিনা বেশি, যাতে মানে তো না,
এটা একটু কিনা বেশি, কিনা বেশি, হ্যাঁ এই জন্য, এই জন্য। না না না, এই জাত ভালো, হ্যাঁ হাইব্রিড জাত।
জাত ভালো, হাইব্রিড জাত।
কয় কি ভাই, দেখেন মাল, এটা হাইব্রিড, এইগুলো সব হাইব্রিড।
আচ্ছা, এটা কত? এই যে এটা করলে এটা বাদ, এটা বাদ, এটার দাম কত বলবেন?
এটা চাইলে 62 65 একদম, নিলেও ভালো না নিলেও ভালো, এজুরিস একদম 52,500।
আচ্ছা, একদম 52,500।
হ্যাঁ যেটা সেম রেট 42।
বলেন 42। বাটা রেট, বাটা রেট, বাটা 42 একদম।
হ্যাঁ বাটা বাটা, হ্যাঁ এই যে 42 একদম, এই যে 42, হ্যাঁ একদম, এই যে 42 একদম।
এই যে 42, 42 একদম।
হ্যাঁ কিন্তু ভাই আমি একটু ব্যথা পেলাম নাচেন, আপনার আলী ভাই বললেন আলীর লোক যা আছে, হ্যাঁ রাইট now ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আলী জনপুরি।
আজকে হঠাৎ করে আলী জৌনপুরি ভাই, আলী জৌনপুরি ভাই, আলী জৌনপুরি ভাই, তাহলে এই হঠাৎ করে আপনি তো গরম হয়ে গেলেন কি লেগে? 42 42 ডাইরেক্ট বাটা রেট বলে দিতেছেন।
কাস্টমার নাই, ক্রেতা নাই ভাই, ক্রেতা শূন্য, কাস্টমারই নাই।
কেতা শূন্য, এই কেতা শূন্য কি কারণে?
হ্যাঁ
হাটে কেতা শূন্য কেন?
এখনই নাই, মানুষের পকেটে টাকা নাই, দেশ ভালো না, দেশ is bad, এরকম কিছু আর কি।
টাকা নাই এরকম কিছু?
হ্যাঁ হাত দেন না, অন্তর হাত দেন না।
বৃষ্টি বাদলের কোনো ইস্যু নাই।
হ্যাঁ বৃষ্টি তো আছেই, এটা তো আমাকে, আমরা গরিব মানুষ না, দুঃখ হইলো আমাকে সঙ্গী।
আচ্ছা, সঙ্গী বৃষ্টি হলে আমাদের বন্ধু, আপনজন।
হ্যাঁ বন্ধু মানে আপন জন, হাটের দিন হইলে বৃষ্টি হইব।
বৃষ্টি ছাড়া ফসল হয় না, বৃষ্টি হলে আমাদের ক্ষতি, তাই না?
না না না, হ্যাঁ
একদম।
হ্যাঁ ওই যে আমার পীর ভাই জৈনপুরি, ওটা দেখেন কি কয়।
ওই যে আপনার কাস্টমার, ওই যে আপনার কাস্টমার আছে,
বাজার তুমি নিবে এটা?
তোমার দর্শক, শুনলেন আপনারা আলী জৈনপুরি ভাইয়ের কথা, একদম 42, একদম 42 বলে দিতেছে।
নিবে 38.5। না, নাই, নাই।
তো আসলাম হাটে, কথা হবে অনেক। আজকে অনেকদিন পরে এই হাটে আসলাম, ইনশাল্লাহ আজকে আপনার সাথে ভালো কিছু এই হাটে ভিডিও একটু ধারণ করে আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো এই বলে আমরা আলী ভাইয়ের কাছ থেকে, আলী জৈনপুরি ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে পরবর্তী।
আসসালামু আলাইকুম।
দেখি এটা কোন জায়গার লোক?
সিলেট।
সিলেট জৈন্তা।
হ্যাঁ, এত বাড়ি জনতা। হ্যাঁ,
এই দেশে কি লেগে আছে?
এরা এই দেশে মাল নিয়ে আসে, মালে না মাল লাগা লোকের কাছে দেয়।
মাল নিয়ে আসে তাই?
আমার মতো অনেক ব্যাপারই আছে না, আমি ছোট মানুষ, নগণ্য, আমার তো বড় বড় ব্যাপার অভাব নাই, এভেলেবেল।
হ্যাঁ, নগণ্য। আচ্ছা, অ্যাভেলেবেল মানে আপনার মোকামের মালিক, মোকামের মালিক তাহলে পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, মোকামের মালিকেরা। আবার আপনার নাম বলেন মহাজন।
আব্দুল শুক্কুর,
আব্দুল শুকুর।
হ্যাঁ,
ভাইয়ের মূল অ্যাড্রেসটা কোন জায়গার?
সিলেট,
সিলেটি। মানে সিলেট কোন থানা? এটা জৈন্তা থানা, সিলেট জৈন্তা থানা।
জৈন্তা থানা। জি, সিলেট জৈন্তা।
ওইখানে কি হাট করেন বেশিরভাগ আপনারা?
ওই জৈন্তার হাট আছে, বুধবারই হাট আছে, এটা প্রতিদিন হয়,
প্রতিদিন হয়, মানে সপ্তাহ 7 দিন, 7 দিনে হাট।
7 দিন বাজার বড় আছে,
এটা কি বর্ডার সাইডে? বর্ডার সাইডে। সময় দর্শক, আলী জৈনপুরি ভাইয়ের মোকামের মালিকের সাথে কথা হলো, শুনলেন আপনারা জৈন্তার হাট ওনারা সিলেট থেকে করে।
মহাজন আপনার হ্যাঁ।
আজকে আমাদের সৌভাগ্য এবং আমাদের চ্যানেলের সৌভাগ্য, আমরা আপনাদেরকে দেখাতে পারলাম যে জৈন্তার হাট থেকে উনি এই হাটে গরু পাঠায় এবং বিক্রি করে, এবং আজকে উনি নিজেই হাট দেখতে আসছে। তো কি বুঝেন যে গরু যে কিনা বেচা করে এই হাটে গরু ফাটান, ফাটানোর পরে কি বুঝেন যে
বালা আছে বা হাটটা বালা আছে।
হাটটা ভালো আছে?
হ্যাঁ,
আর জৈনপুরি ভাই কেমন লোক?
ইয়ানো তো এই বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক,
তাই
বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে ওই ডিস্ট্রিক্টের লোক যায় না, সব ডিস্ট্রিক্টের লোক যায়।
নাই না যায় না না। তো ইনশাল্লাহ আমরাও যাবো আপনার সাথে হাটে, জৈন্তার হাট, জৈন্তার হাট, জৈন্তার হাটে কথা হবে।
জৈন্তার হাট।
তো আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সময় দর্শক, ইতিমধ্যে দেখলেন আপনারা আলী জৈনপুরি ভাইয়ের সাথে কথা হলো এবং আলী জৈনপুরি ভাইয়ের যে মহাজন উনি আসলো, ওনার সাথে কথা হলো। আলী জৈনপুরি ভাই কোথেকে গরু কিনে এবং কোথেকে এনে বিক্রি করে সেটা কথা হলো আপনাদের সাথে। তো এখানেও বেশ কিছু গরু আছে এবং ক্রেতাও আছে, সমাগম আছে। আমরা সেটা আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করব, কেমন দামে বিক্রি হয়, কি দামে বিক্রি করে এবং কি দাম চাইতেছে সেটা আমরা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভাই কতর মধ্যে থাপড় দিলেন? আমার তো কিছু বললেন না।
ও আপনি কিছু বললেন না।
হ্যাঁ, 45,000, 45,500। কয়টা? একটাই, একটাই।
ওইটা দিছিলাম 48,000।
ও পাশেরটা, পাশেরটা নাই নাই। আচ্ছা যাক, নিচে কে?
এই আমার মামু, মামু ভাই।
মামু, মামু বাইক নিয়ে নিছেন? যাক ভালোই।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা দেখলেন, আপনাদেরকে জানালাম এবং শোনালাম একটা গরু ৪৫,০০০ টাকা বিক্রি হলো। আর এদিকেও বেশ কিছু গরু আছে, আপনারা দেখতেছেন। আমরা সবসময় সেই মহাজন সাহেবের ভিডিও ধারণ করার চেষ্টা করি এবং ওনার কাছে একটা রেট নেওয়ার জানার চেষ্টা করি। তো উনি এই মুহূর্তে একটু অন্য কাজে ব্যস্ত আছে, যার কারণে আমরা গরুগুলো দেখাচ্ছি। তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে রেট সম্বন্ধে জানাবো। ভাই, ভালো আছেন নি আপনি? ভাই, কয়টা আনছিলেন আজকে?
নয়টা।
নয়টা আনছিলেন, আছে কয়টা?
নয়টা আছে।
নয়টাই আছে।
নয়টা।
যাক, হাট মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ?
মাত্র 12টা 1টা বাজে, হাট মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কেমন দামের ছোট গরু আছে, বড় গরু আছে, সব ধরনের তো গরু আছে এই সিরিয়ালে আজকে দেখা যাইতেছে।
45, 52, 65, 60।
আচ্ছা, কেমন? মানে ওই শেষ মাথা থেকে শুরু করলে হচ্ছে 45, আর এদিক থেকে শুরু করলে 60।
হুম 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 হ্যাঁ।
60-এর চেয়ে বড়গুলা, জার্সিগুলা?
না, দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতে নাই, অদাঁত।
দাঁতে নাই। অদাঁত।
সমান দর্শক, এর এক সাদা ফাঁকড়া, লাল ফাঁকড়া ক্রসটা, এগুলোর কি জাত বলে?
এটা 55।
55।
এটা সিন্ধি দেশি।
সিন্ধি দেশি। আর এগুলো তো মানে পিওর দেশাল পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশি।
এগুলো দেশাল। সম্মানিত দর্শক, শুনলেন আপনারা, এখানে যে গরুগুলা দেখতেছেন, সেই গরুগুলা 45, 55, 60, 42 করে এই গরুগুলো চাওয়া দাম হইতেছে এবং বিক্রিটাও বলে দিল।
ভিডিও করতেছে, আমি দেখতেছি তাতে।
আসলে আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, আপনারা ভাইয়ের কাছ থেকে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারেন। ভাই, আপনার নামটা জানো কি?
জসিম।
জসিমউদ্দিন ব্যাপারী ভাইয়ের সাথে এসে কথা বললে গরু ক্রয় করতে পারবেন। ওনার বাড়িও হাটের পাশেই। আর ওনাকে তো আপনারা চিনেন, উনি হজরতপুর হাটও যায়, পাড়াগ্রামও যায়, জয়মন্টপ যায়, সবাটাই ওনাকে দেখেন। আমরা যদি আমরা পাড়াগ্রামের ভিডিও আসলে ধারণ করি না, শুধু জয়মন্টপ, মানিকনগর, পাতিলজাপ, আমরা এইসব হাটের ভিডিও ধারণ করি। তো আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারেন, সেটাই আমরা আপনাদেরকে জানাই। এবং ইতিমধ্যে যে গরুটা ৪৫,৫০০ টাকা বিক্রি হলো, সেই টাকা গণনা চলতেছে। তো Adnil dairy vlog YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm 838 Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে এই ব্লগ থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।